Hello guys, welcome back to our new video and স্বাগত তোমাদের আমার আরেকটি নতুন ভিডিওতে। আশা করি তোমরা সবাই ভালো আছো অ্যান্ড আমিও ভালো আছি। I know guys যে অনেকদিন পরে ভিডিও হইতেছে, কিতা করুম একটু প্রেশার আছিল মনে কিছু। অ্যান্ড আজকে তোমরা একটা দারুণ জিনিস চেক করাম, জিনিসটা কিতা তোমরা আর কিছুক্ষণ পরেই বাইরে গেলে দেখতে পারবা, ঠিক আছে? সো আজকে আমরা মোটো ব্লগিং করতে পারবো অ্যান্ড সাথে আছে রাহুল দে। অ্যান্ড হেরে অবভিয়াসলি অনেকদিন পরে দেখতেছো বা অনেক কমই দেখছো আমার ব্লগের মধ্যে। অ্যান্ড আমরা আবার টুনটুনি হয়তো কাজ করতেছে, সে হেডটা নিয়ে গুছাইতেছে ঘরের মধ্যে। অ্যান্ড আজকে আমরা মোটো ব্লগিং সেট আপে দেখা করুম। অ্যান্ড নতুন একটা ফ্যামিলি মেম্বার আইছে আমরা সাথে, ওর সাথে তোমরা দেখা করাম যে কেডা কি আসে বিষয়। সো চলো, here we go. And তোমরা এখন চেক করে দিতেছি যে আমরা নতুন ফ্যামিলি মেম্বারটা কেডা। হ্যাঁ, নতুন ফ্যামিলি মেম্বারটার লগে তো তোমরা দেখা করাইছি না অনেকদিন হয়েছে, আর ভিডিও আয় না আমি জানি, প্রায় মাসখানিকের উপরে এসে ভিডিও আইতেছে না চ্যানেলের মধ্যে। And here we go. So guys, আমরা নতুন ফ্যামিলি মেম্বার, তোমার ভাই অনেক কষ্ট করে এক এক টাকা জমায় সেটা আগে ওটা বাইক, বাইকটা অনেক কষ্ট করে নিয়েছি। অ্যান্ড আমি জানি কীভাবে নিয়েছি, আমি জানি, আর আমার স্পেশাল পার্সন জানে। আর আমার লগের এই যে আছে এ বটলা আছিল কই মাছ আসলে আমি মুড়ে গেছি, হ্যাঁ জানে যে বাইকটা কেমনে নিয়েছি, কেমনে নেওয়া হয়েছে, কি আসে বিষয় সব সরি তোমরা কইলা কমু। সো আজকে মোটো ব্লগিং সেট আপের মধ্যে I don't know noise cancellation কেমন আইব, কারণ হেলমেটে দেখো ভাইজার নাই, ঠিক আছে? ভাইজারটা লাস্ট ওয়েডিং কাজ করার সময় গিয়েছিল, ওয়েডিং রিসেপশনে কাজ করতে যখন গিয়েছিলাম তখন ভাইজারটা পয়রা ভেঙে গেছে গা। অ্যান্ড I don't know আজকে কেমন আইব, অ্যাটলিস্ট মাইক টাইক সব কিছুই সেট আপ করছি, তখন দেখি কীরকম আয়ে কীরকম না আয়ে। অনেকদিন পরে আমি মোটো ব্লগিং সেট আপে যাইতেছি, একটু ভিতরের থেকে একটু হইতেছে। আর প্লিজ সাপোর্টটা আবার বজায় রাখো, আমারে আমার লগে দাঁড়াও, সাথে দাঁড়াও, যাতে আমরা গুগল অ্যাডসেন্সটা তাড়াতাড়ি আই পড়ে। So let's go. So guys, we are go Bangla gate. I don't know guys আজকে ভিডিও কেমন আইব কি আসে বিষয়। এন্ড একটা বেস্ট লোকেশনে লয়ে যাবো আজকে তোমরা, যে জায়গার মধ্যে বেস্ট দুইটা লোকেশনে যাওয়ার প্ল্যান আছে। I don't know তেলে কাবার হইব কি হইতো না, কারণ সকালবেলা তেল শেষ হয়ে গেছিলো, পাঁচশো তেল ঢুকাইছিলাম আমি, এখন জানি না যে তেলে কাবার হইব নি। সো দেখি তো যায় সেটা আমরা বেস্ট এন্ড বেস্ট আমরা যে লোকেশনটা আছে ইয়ের ভিডিও শুটের, রিলস ভিডিও শুট যে জায়গাটা করে, কারণ অনেকদিন পরে ভিডিও করতেছি, বাচ্চা পার্টি।
এন্ড গাইজ, আজকে আমার বাইকের সাউন্ডও শোনামু তোমরা, যে মানে একটা জিনিস আমি নোটিস করছি, আমার বাইকে যতই শব্দ করুক না করে, সেকেন্ড হ্যান্ড বাইক কিনছি তো আমার বাইকে যতই শব্দ করুক না করে, মানে তোমার সাউন্ডটা আছে না, সাউন্ডটা পুরো একদম এনফিল্ড মাখন চলে। লাভ you baby, পুরো মাখন। নয়েজ তো অনেক আইতেছে, আমি জানতাছি বুঝতাছি নয়েজ অনেক আইতাছে, কিন্তু কিচ্ছু করার নাই ব্রো, কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই বস। আর ক্যামেরা সেটআপটা I think একটু গোলমিল হয়ে গেছে গা, কারণ আমার ওয়াইড অ্যাঙ্গেল নাই যে, তার লেগে একটু গোলমিল বেশি দেখা যাইতেছে। তো গাইস সাউন্ড চেক করো, সাউন্ড দেখা গাইস, মস্ত সাউন্ড है, মস্ত মস্ত। জায়গাটা লাগাই লাইছে, তার কাটা তো বন্ধ করে দিছে। আমরা মনে আবার ভর্তি করি, আমরা আবার ঘুরে যাইতে। এদিকটা জায়গাটা বদ্ধ করে লাইছে, বদ্ধ করার কারণে সমস্যা হয়েছে গা, ওই জায়গাটা বদ্ধ করে লাইছে। যারা যারা লোকেশনের ব্যাপারে জানো তারা তো জানোই, আর যারা জানো না check this out boys. O guys, আজকে অফরোডিং অফরোডিং আজকে কলেজে অনেকক্ষণ অফরোডিং করে এসেছি, এনো off-roading. Oh shit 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 shit. আমাদের ফার্স্ট গেটের ফার্ম এন্ড মেইন যে জায়গাটা যাওয়ার প্ল্যান, এই জায়গাটা তো অনেকটা ঘুরে যাইতে হবে, I don't know জায়গাটা খোলা আছে কি আসেনি, কারণ ওই জায়গাটা ইয়ে আছে কি জানি কয়, ধর হোস্টেল আছে, গার্লস হোস্টেল একটা, বয়েজ হোস্টেল একটা। তো আমরা লোকেশন হয়েছে বয়েজ হোস্টেলের লগে জঙ্গল, তোমরা মনে হতো জঙ্গল দেখো হইলে যেতেছে, কিন্তু যারা আমার ভিডিও আগে দেখতা তোমরা, তারা ভিডিওর মধ্যে আগের ভিডিওর মধ্যে ঠিকই লক্ষ্য করছো জায়গাটা কোনটা। ওরে জায়গাটা বদ্ধ করে লেছে,
নাই।
জায়গাটা বদ্ধ করে লেছে, কিসে মানুষ আছে।
পুরোটা মারলো লক্ষ্য না মারে জায়গাটা জানি পারলাম না। ও গাইস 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 তাড়াতাড়ি I think location দিক দিয়ে অন আছে, ওপেন আছে দিক দিয়ে। ওহ বচপন কে দিন ইয়াদ আ গয়ে।
এবার তো আমি এবার
সব চেঞ্জ হয়েছে এই দিক দিয়ে, আয়না দিকে সব চেঞ্জ হয়েছে, এদিক দিয়ে আয়না দিকে সব চেঞ্জ হয়েছে, পাল্টাই লেছে সব।
হ্যাঁ,
এই তো আমরা মেন লোকেশন I বসছি। কি রে
এদিকে সব গাছ টাছ কাটলে ভাই, সব আমি তো দেখছি সব গাছ টাছ গাছ না
গাইস, কই কই দিয়ে লইয়া যাইতাছি। আহ নিরাশা ছাড়া আর কিছু হাতে পাইনি আমি, আমি শুধু নিরাশা পেয়েছি আমার হাতে। এ রাম, এটা কাইটটা কিটা করছে, ওইটা কাইটটা লাইছে এই জায়গাটা, এই জায়গাটা কাইটটা লাইছে।
কইছিলাম না আমার কাছে। হ্যাঁ, আমার কাছে ফটো আছে, আমি আমি কইছি না।
তো গাইস যে জায়গাটা আশাটা আইছিলাম এই আশাটা পাইলাম না। আশাটা আমার বড়, আমার বাইকে তেল ডিফিরে আইছি, যেমন কি কালকে আমি কোনখানে যেতে পারতাম না, ঠিক আছে, কিন্তু তবুও তোমার লেগে আমি বাড়িতেছি, যাইতাছি, দেখতাছি, ঘুরতাছি।
এডই এডই হ্যাঁ হ্যাঁ,
এ আমার লাগাইলে মোবাইল বন্ধ।
তো বুঝি না।
তো গাইস তোমরা মনে করতেছো যে কোন দিকটা জানি লয়ে যাইতেছি আমি, হ্যাঁ আসল কথা আছে না, এদিকটা পুরো জঙ্গলে আছে গা, বুঝলি? এদিকে কোনো ভিডিও শুট হইতেছে I think, এদিকে এদিকে ফটো শুট চলছে, হ্যাঁ এদিকে তো প্রি ওয়েডিং শুট চলছে, নাহলে আগমনী শুট চলছে, দুইটাতে একটা। এদিকে প্রি ওয়েডিং শুট চলছে, নাহলে আগমনী শুট চলছে। ও দুর্গাপূজার আগে যে না ওই ত্রিশূল হাতে নিয়ে এসে বারো বাতের কথা দুর্গা সাজ না, ওইগুলো একবারে মানে পুরো চুম্মা, পুরো এমসি স্ট্যান্ডের মতন সাজ্জা সাজ্জা বাইরে। লোকাল আছে তারা কাজ করতেছে, শিপির বাড়ি ওই সামনে, হারামজাদার বাড়ি, বাইকে তেল নাই, বাইকে অফ করে ওই দেখো কি আওয়াজ দেখছো নি, খড়র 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 খড়র।
হ্যাঁ, ওই যে
ও বাইকটার আওয়াজ বেশি, কিন্তু I love my bike.
এইবার
ও হো, check it out, check it out guys, check it out. It's a heaven guys, it's a heaven, check it out.
রাস্তা ঠিক করছে।
হুম, রাস্তা ঠিক করছে, প্লাস এদিকটা জিনিসটি যে সাইডে যে গাছটি আছিল গাছটি কাটতে লাগছে, গাছটির কারণে এই রাস্তা জীবনও ঠিক হইতো না। গাছটির কারণে আগে দুনো সাইডে ফুল আছিল, তোমরা আমার আগের ভিডিওগুলো দেখছো, হ্যাঁ এই দুনো সাইডে ফুল থাকতো। এখন অ্যাকচুয়ালি রাস্তাটা ঠিক করনে আর মাটিটি নষ্ট করনে গাছটি সব বিশেষ।
ঠিক আছে, ঠিক আছে।
আর এই জায়গার রাস্তা আমি আমার জন্মের পরের থেকে দেখাইতাছি। হ্যাঁ, তোমরা কোথাও জন্ম কি তোর রাস্তার আগে হয়েছে কেন কইতারি না আমার রাস্তার আগে জন্ম হয়েছে কি না হয়েছে, কিন্তু I think আমি জন্মের পরে আমি দেখে জন্মের পরে কইছি, যে বুঝবা বুঝবা, যে না বুঝবা না বুঝবা, ঠিক আছে। আমি জন্মের পরের থেকে দেখাইতেছি রাস্তাটা শালার আমার ফুটকির ফুলার মতন হয়ে রয়েছে। রাস্তাটা শালা ফুটকির ফুলার মতন হয়ে রয়েছে, আমার ফুটকির যেমন গোড়া তাই এমন পুরা মানে এমন হয়ে রয়েছে, এক সাইড দিয়ে ইট আছে, এক সাইড দিয়ে ইট নাই। হ্যাঁ, আর এদিকে আইলে আছে না সবাই পাঁচশো তেল বা এক লিটার তেল লগে করে লই আইও, নাহলে ফুটকিটা সারিটা দেওয়া করে দিলাম আমি। এই সাইডে আগমনী শুট চলতেছে, ঠিক আছে। আমরা এসে এক্সপ্লোর করতাম আর তারারে জানাইতাম যে তোমরা শুট করো, ঠিক আছে, শুটে আমরা কোনো সমস্যা নাই, আমরা লোকাল মানুষ হয়ে আছি, এই জায়গাটা আমরা সব সময় আমরা এক্সপ্লোর করি, ঠিক আছে, তোমরা শুট করো। কিন্তু এই যে জিনিসটা, এই যে জিনিসটা কইরা গেছো, যে যে কইরা গেছো, হ্যাঁ, এই যে জিনিসটি তোমরা দেখতেছো, এন প্লাস্টিকের জলের বোতল, এই জলের বোতল, পেপসির বোতল, এরপরে আরো বহুত ধরনের বহুত জিনিস আছে, ঠিক আছে। এই যে জিনিসটি আছে, এই জিনিসটি তোমরা ফালাইয়া যে যাও, ঠিক আছে। এদিকে লোকাল মানুষও কিছু আছে যারা ফালাইয়া যায়, কিন্তু লোকাল মানুষ। সো গাইস, তোমরা যেটা কইতাছিলাম আমি, ঠিক আছে, ফার্স্ট অফ অল দেখলাম ভিডিওটা চলতেছে না, ঠিক আছে, চলতেছে ভিডিওটা। সো ফার্স্ট অফ অল <clears throat> তোমরা যে কইছি, এ দেখো, এ দেখো, এ দেখছো নি জিনিসটা, এ দেখছো নি জিনিসটা, এ দেখুন বালানা গেলাম, কেন দেখছো, দেখো না, ঠিক আছে, দেখো না গেলাম। আ যেটা কইতাছিলাম, <clears throat> জামা কাপড় ফালাই যাও, ঠিক আছে, জামা কাপড় ফইচা যাবো তার কোনো ব্যাপার না, কিন্তু এই যে প্লাস্টিকটি যে ফালাই যাও, প্লাস্টিকটি ফালাইও না। আমি আইসি তোমরা যে এই জায়গাটার মানে খুবসুরতিটা দেখাইতাম। সো কিছু সিনেমেটিক দেখা যাক, চলো।
সো ফাইনালি গাইজ আমরা কিছু ক্লিপ টিপ শেষ হলো এন্ড দেখতে পারতেছো গাইমা পুরো চুবই গেছি গা। হুম, যে জায়গার মধ্যে আমি লবণ খাই বেশি এই কারণে আমি গাইমা চুবই যেতেছি। আর আরেকটা তো আছে, ওই দেওয়ার অবস্থা হইতো হয়তো হইতো হইতো হয়তো অবস্থা। ফাইনালি আমরা কিছু ক্লিপ টিপ লইলাম, ইনস্টাগ্রামে লেগে লইলাম, তোমরা লেগে সিনেমেটিকও লইলাম। And check this out, check this out, our beauty, our beauty, our beauty. So guys comment করে ঠিকই জানাইবা যে বাইকটা কেমন হয়েছে, তোমার কাছে ভালো লাগছে নাকি লাগছে। হ্যাঁ, আর একটা আরেকটা সারপ্রাইজিং জিনিস, আরেকটা সারপ্রাইজিং জিনিস যে এই যে বাইকটা আমার, ঠিক আছে, আমি যেটা নিছি, যেটা নিজে ওন করছি, যেটা নিজের টাকা দিয়ে কিনছি, নিজের কামাই দিয়ে কিনছি, ঠিক আছে। আমি অ্যাকচুয়ালি গুজবাম পাইতেছে যে নিজের টাকা দিয়ে বাইকটা কিনছি অনেক কষ্ট করে। তোমরা সবাই জানো যে আমি ফটোগ্রাফার বা আমি ওয়েডিং শ্যুটস করি, প্রি ওয়েডিং শ্যুটস করি, রিসেপশন শ্যুটস করি। হ্যাঁ, তো তোমরা অনেকেই জানো, অনেকে জানো না, ঠিক আছে। সো <clears throat> কাজ করতে করতে নিজের একটা ফেস রেডি করতেছি, প্লাস কাজ টাজের লেগা বা তোমরারে এন্টারটেইন করানোর লেগা I got a bike. কারণ এই বাইকটা যদি না থাকতো, <clears throat> সরি, এই বাইকটা যদি না থাকতো আমি মনে হয় না আমি আবার ভিডিও স্টার্ট করতে পারলাম। হলে I think এই বাইকটার কারণে আমি আবার আজকে তোমরা নতুন ভিডিও দিতে পারতেছি। <clears throat> I think আমি এখন জানি না বাইকটা এখন বাইক যেতে পারতাম কি বাইক যেতে পারতাম না, কারণ সকালবেলা আমি পাঁচশো তেল ঢুকাইছি খালি। তোমরা মনে করবো কিপটা, অবভিয়াসলি কিপটা ভাই, কারণ বাইকটা লয়ে অ্যান্ড খরচ যেভাবে বাড়তেছে আর যেভাবে খরচ হইতাছে সব কিছু মিলাই সেটা এখন আমি পুরা ধরতে গেলে পুরা কাঙ্গাল, ঠিক আছে। অ্যান্ড আমি এখন পুরা খুশি যে বাইকটা আমি লইছি। হুম, আর স্পেশাল কথা যেটা, স্পেশাল জিনিস যেটা আমার ডেনাবেন নদীর আছে, স্পেশাল কথা যেটা, বাইকটার নাম কি তা রাখছি তোমরা শুনলে নিশ্চয়ই এই বাইকটা তোমরা ভালো পাইবা। আমার হে বাইকটার নাম আছিল কি কাম্য, অ্যান্ড ওইটার লগে মিচ ম্যাচ কইরা এই বাইকটার নাম রাখছি ধান্য। সো কমেন্ট সেকশনে জানাবা যে বাইকটার নাম কেমন হয়েছে আর তোমার কাছে ভালো লাগছে কি ভালো লাগছে না। ধরো আমি হাতটা চেঞ্জ করলি একটু। গাইজ আমরা লাস্ট মাস এই কথাই রইলো যে বাইকটা যে নিলাম, বাইকটার নাম ধান্য, ঠিক আছে। অ্যান্ড আমার হাত প্রচণ্ড ব্যথা হতেছে, আফটার লং টাইম আমি ভিডিও বানাইতেছি, ভিডিও শ্যুট করতেছি এভাবে করে এসে, তাও কাশফুলের আমরা আগের লোকেশন আয় এসে তোমরা চেকই করতে পারতেছো লোকেশনটা, ঠিক আছে, তোমরা চেকই করতে পারতেছো। আর এই বিউটির কথা, এই বিউটির লোক আর কিছুই কমু, আমি মাথা ঘুরাইতেছে, আমার মাথা ঘুরে বেরোতেছি গা, বুঝছো অবস্থা এমন। আমি বাইকটা লই আসি গাইস অনেকটা খুশি। অ্যান্ড তোমরা যদি সাপোর্ট করো ফিউচারে ফিউচারে অনেক বড় বড় ড্রপ পড়বো, বড় বড় বোমে ড্রপ পড়বো, ঠিক আছে। তোমরা যদি আরেকটু হেল্প করো, তোমরা যদি আরেকটু সাপোর্ট করো, ঠিক আছে। আমি তোমরাতে টাকা পয়সা সাপোর্ট চাইতেছি না, তোমরা তোমরার কাছে থেকে অতটুকু চাইতেছি যে তোমরা ভালোবাসো, ভিডিও ভালো হলে তোমরা ভালোবাসা দৌ, ভালোবাসা দিয়া শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। অ্যান্ড তাড়াতাড়ি রওনা দিতে হবে, কারণ সন্ধ্যে যেতেছে, সূর্য ডুবে যেতেছে, আবার হ্যাঁ বলে কিছু ফটো শ্যুট করবো, আমরা হেলমেট দিয়ে কইরাই না। সো শ্যুট করে এসে তাড়াতাড়ি বেরিতেছি, না জানি না তেল কাবার দিব কি দিত না, যদি না দিই দেখাইতেছি তোমরা। চলো আগের শ্যুট সারি।
ওই তো সাইড সাথে হইতেছে। সো গাইস ফাইনালি আমরা শুট শেষ এন্ড দুইটা কাশফুল এসে যেতেছি বাড়িত। তো চলো
জানো রাস্তায় আটকেও না।
এখন ধান্যর উপরে ভরসা, ধান্য যদি আমরা না আটকা বাইজে এসে তেল খাওয়া ধান্যরে। হ্যাঁ ধান্য তুমি আমরা আটকাইও না। হ্যাঁ চারিদিক কিলাম সাদা হয়ে আছে গা। আর এদিকে এখন ফাইনালি মোটামুটি শুট শেষ, এর দুর্গা আগমনী শুট দেখতে পারতেছো। ওইদিকে দুর্গা পূজা অনেক আগে আগমনী শুট হয়ে যেতেছে গা। তাও টমটম দেওয়া হয়েছে। ওই শালা সোনির কত বড় কত বড় বড় ক্যামেরা লই আইছে রে, কত বড় বড় দত্তারে ইস রে।
আরে একটা ভাই।
ও ও অক্ষণে দিলাম বলে। ও আমি তোমরা কইছিলাম না আমি জন্মের পর যে ল্যাংটা রাস্তা দেখেছি, পুরো ল্যাংটা রাস্তা এটা হনো।